আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। প্রবাসীদের জন্য জুম্মার দিন একটা ঈদের দিনের মতো সমান আনন্দের দিন। তাই আমাদের সহকর্মী ভাই ও বন্ধুরা, আমার সহপাঠীরা সবাই একটু সময় কাটানোর জন্য আমাদের ক্যাম্পের ভিতরে ক্রিকেটের মাঠ আছে, সেই মাঠে একটু খেলাধুলা করতেছে এবং সময় কাটাচ্ছে সবাই। বিকেলবেলা খুব সুন্দর একটা আনন্দময় সময়। এই তিনজন আউট হয়ে গেছে, তাই ওরা এখানে বসে রয়েছে। আসলে খেলাটা পেপসি দিয়ে উদ্বোধন হচ্ছে, পেপসির খেলা। যারা জিতবে তাদেরকে, যারা হারবে তারা পেপসি খাওয়াবে। এইভাবে আর কি আনন্দ ফুর্তি করতেছে সবাই, আর আমরা দর্শক হয়ে খেলাটা উপভোগ করতেছি, সময় কাটাচ্ছি আর কি। এবং মাঠটা ফুল আগামাথা পাকা, জায়গাটাও খুব সুন্দর জায়গা। সবাই মিলে খেলা দেখতেছে, কেউ দাঁড়ায় রয়েছে, কেউ বসে রয়েছে, কেউ আসতেছে, কেউ যাচ্ছে, এভাবেই দিন পার করতেছে। আসলে প্রবাসীদের ব্যথা বা কষ্ট অন্যথায় কেউ তো আর বুঝবে না। এদের শুধু কাজ আর কাজ, কাজের ফাঁকে শুক্রবারের দিন ছাড়া এদের সময় হয় না, আর শুক্রবারে ছাড়া কেউ সময়ও পায় না যে একটু খেলাধুলা করবে বা আনন্দ ফুর্তি করবে, সেই সময়টা থাকে না। প্রতিটা লোকের কমসে কম 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা করে ডিউটি করতে হয়। তারপরে হচ্ছে খেলাধুলার সময় বের করতে হয়। তাই সবাই ভালো থাকবেন আর মন থেকে সবাই একটু প্রবাসীদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সমস্ত প্রবাসীদের সুস্থ রাখে এবং ভালো রাখে। হয়তো আমার ভিডিওটা একটু দীর্ঘ বড় হয়ে গেছে, তারপরও আপনাদের বলতেছি ভিডিওটা একটু দেখবেন সবাই, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
আসলে প্রবাস জীবনটা কত ভালো, একজন প্রবাসী ছাড়া কেউ সেটাকে অনুভব করতে পারে না আর অনুভব করেও না। যখন প্রবাস থেকে মানুষ দেশে যায়, সবাই মনে করে যে প্রবাস থেকে আইছে, না জানে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে,
এইটাতে কি
কিন্তু আসলে কিন্তু তা নয়।
কি ভিজাইছিল তাকু আদা।
কারণ প্রবাসী জানে যে প্রবাস কতটা শান্তির জায়গা, কতটা মজার জায়গা। তারপরও বলছি সবাই ভালো থাকবেন, প্রবাসীদের একটু দোয়া করবেন মন থেকে।